গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. আজকে চেষ্টা করি দেখি কতটা পারি তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে ব্লগে কি করব জানি না, আদিত্যকে বললাম ব্লগটা শুরু কর, বা আদিত্যও বললো চলো ব্লগ করি। আজকে হচ্ছে মাঘ মাসের এক তারিখ আর জানুয়ারির পনেরো। তো জানুয়ারি মাসটা আমার জীবনে খুবই ভালো মানে মাস, কেন আমি এই মাসে মা হয়েছিলাম, ঠিক আছে? হ্যাঁ, সব মেয়েদেরই লাইফে এই যারা আর কি মানে এই অনুভবটা করেছে বা সামনে করতে চলেছে তাদেরকে আগাম শুভেচ্ছা, আর যারা করেছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো চলো, ছেলে মেয়ে স্বামী নিয়ে ছোট্ট সংসার, তোমাদেরকে এই সংসারে এই ফ্যামিলিতে welcome. আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা পুরনো আছো লাইক আর কমেন্ট অবশ্যই করো। তো চলো, আজকে হচ্ছে বুধবার, তাই তো ঠিক বললাম, বুধবার আজকে। তো মাসের প্রথম বুধবার পড়ে গেছে, আর বুধে পা মানে খুবই ভালো। তো যাই হোক, চলো সব কিছু এখন পাস্ট is past, এখন শুরু করি। আজকে বাজার এনেছে কি, সরি বাজার এনেছে কি কি আদিত্য তোমাদের দেখিয়ে দেবে, এক ঝলক দেখে নাও। তো দেখি বলতে পারেন কি না, এটা কি আদিত্য?
এটা ব্রকলি।
বাহ, এটা
এটা হচ্ছে ইয়ে সি দিয়ে বলে, ভুলে গেছি।
এফ,
হ্যাঁ, ফুলকপি।
এটা
এটা বাঁধাকপি। ইয়ে লাউ শাক, লাউ ডাঁটা কি পালং শাক, ও শীষ পালং শাক।
পালং শাক, শীষ পালন। আর এটা
মাশরুম।
তো এখন থেকে আদিত্যর সবকিছু মানে চেনানো শুরু হবে যে কোনটা কোন সবজি, ঠিক আছে? আর এটা
এটা তো পেঁপে। এ কুমড়ো, কুমড়ো সরি।
কুমড়ো,
আরে আমি না পেঁপে আর কুমড়ো না ইয়ে হয়ে যায়। হ্যাঁ, হুম
ঠিক আছে? তো এই তো মোটামুটি বাজার। তো চলো এখন দেখি, তো চলো দেখি কি এনেছে আজকে বাজার থেকে, আমি জানি না আদিত্য কি বলেছে, কি আনতে কি করেছে, তো তোমাদের সামনেই খুলছি।
হুম।
আদিত্য বলেছে যেটা আমি সেটা শুনেছি যে চিকেন খাবে, চিকেন খাবে বলেছিল। তো হ্যাঁ, চিকেন এনেছে। চলো আর কি এনেছে দেখাচ্ছি। কি এনেছে, সরপুঁটি মাছ।
তো সরপুঁটি মাছ তোমার বেগুন দিয়ে খাওয়া যায়, কিন্তু সর্ষে বাটা দিয়ে বেশি ভালো লাগে।
বুনে বেগুন
তো দেখি কি দিয়ে কই কি করি। আর এখানে তো এখানে এনেছে চিকেন, বেশ করে চিকেন এনেছে। তো চলো চিকেনটাকে ভালো করে ইয়ে করে নিই, ধুয়ে নিই, ঠিক আছে? তো চিকেন করব বলে তেল দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো। হচ্ছে চিকেন কষাটা সকাল সকাল তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বানানোর চেষ্টা করছি। তো একটু ঘরে লোকজন এসে গেলে কি করব, একটু তো দেরি হবেই। তো তাকে আবার চা জল দিতে দিতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, এখন পেঁয়াজটা কুচিয়ে রানবো আজকে, ঠিক আছে? আজকে একদম জবরদস্ত।
थोड़ा थोड़ा चिकन।
আর এই দেখো তেলের ভিতর তেল গরম হয়ে গেছে, তেলের ভিতরে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা তেলে দিলে না কি হয় বলো তো, রসুনের যে একটা ফ্লেভার তেলটার সাথে যদি তুমি ভেজে নাও, হেবি সুন্দর একটা ফ্লেভার আসে, ঠিক আছে? আর গরম মশলা আমি বেশিরভাগ মানে গুঁড়োটাই দিই, কেন বলো তো, নাহলে না আস্ত দিলে মুখে পড়ে বা খেতে চায় না, তার জন্য আমি গুঁড়ো মশলাটাই ব্যবহার করি, গরম মশলাটা। আর এরমভাবে পেঁয়াজ কুচি দিয়ে চিকেন শীতের মধ্যে, আর তার সাথে চালের রুটি, সকাল সকাল একদম জমে যাবে। তো আজকে আমি আমার ছেলেকে খাওয়াবো হচ্ছে চিকেন আর চালের রুটি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করব, ঠিক আছে? তো চলো পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়ে আসছি। পেঁয়াজ এমন একটা জিনিস, তুমি না চাইলেও তোমার চোখে জল এনে দেবে। তো আমি চেষ্টা করছি যাতে আমার চোখে জল না আসে। তো এখানে মাংস দিয়ে দিয়েছি, তো সেটা ভিডিও করতে খেয়াল নেই। যাই হোক, অনেকদিন পরে ব্লগ করছি তো ওই জন্য। আস্ত রসুন দিয়ে দিলাম আদিত্য আর আমার, আর দুই এক কোয়া রসুন থেতো করে দিয়ে দিলাম। রান্না করব, কালো জিরা সোমবার দিয়ে দিলাম, সর্ষে কাঁচা লঙ্কা বেশ করে। আমরা একটু ঝাল খাই তাই জন্য একটু বেশি কাঁচা লঙ্কা, ঠিক আছে? তো আমার হাতে সহজে সর্ষে তেতো হয় না, তাই জন্য আর লবণ দেওয়ার দরকার নেই, পেস্ট করে নিয়ে আসছি। হলুদ লবণ, হলুদ লবণ দিয়ে মাছটা একটু কালো জিরার তেলে দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা।
সব মাছ দিয়ে দিলাম, এবার সর্ষে বাটাটা দেবো।
এখানে দেখতে পাচ্ছ গরমা গরম চিকেন হচ্ছে রেডি। কার কার না পছন্দ কি। আর এইখানে হচ্ছে কি, এখানে হচ্ছে সরপুঁটি মাছ সর্ষে বাটাতে।
সর্ষে বাটা দিয়ে। তো চলো মাছগুলোকে হালকা করে একটু উল্টে দিই, বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এই মাছ ভালো লাগে না। সরপুঁটি মাছ বেশি ভাজলে হবে না, হালকা করে এবার উল্টে দেবো। এক পিঠ হালকা হালকা ভাজা হয়ে গেছে। তো এখানে আছে দই, টমেটো, সর্ষে, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল।
তো গাইজ এখানে দেখতে পাচ্ছ আমার মা বানাচ্ছে আমাদের জন্য কি সর্ষে সরপুঁটি। আর এটার যা আরোমা বেরাচ্ছে, উফ যা লাগছে দেখতে। খাওয়ার সময় ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে কি যা লাগবে ঠান্ডার সময়, উফ।
তোমরাও এরকম বানাও ঠান্ডায় আর খাও।
তোমরা এরকম বানিয়ে খাও। হুম আহ চলো।
টমেটো, আদা, বেশ করে কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছ তেল বেরিয়ে গেছে। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আগের থেকে লবণ দিইনি কেন, লবণ দিলে বেশি ভেদা ভেদা হয়ে যায়, ওই জন্য আগে মাংসটাকে ভালো করে পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, কয়েকটা আস্ত কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরের গুঁড়ো। আগের থেকে করে রাখা এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট, গোলমরিচ। শীতে না একটু গোলমরিচের গুঁড়ো খাওয়া ভালো। পরিমাণ মতো দই। দই যখন দেব গ্যাসটা একদম কমিয়ে দেবো, ঠিক আছে? তো এটাকে ভালো করে মিলিয়ে এবার দশ মিনিটের জন্য ঢেকে দেবো। আছে। এখন করব হচ্ছে দুটো চালের মাছ আর মাংস হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। আর এখন করব দুটো চালের গোলা মানে চালগুলা রুটি। তো চিকেন কষা দিয়ে খাবো ছেলে আর আমি। চলো। তো চালের রুটি বানানোর জন্য একটুখানি লঙ্কা বেটেও দেওয়া যায়, কুচিয়েও দিতে পারি, কি করবো বল। এটা শীতে একটু আদা গ্রেট করে দিলেও ভালো লাগে। লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, একটুখানি গোলমরিচ পাউডার, স্বাদ মতো লবণ। এটা হালকা উষ্ণ গরম জলে গোলাতে হবে, ঠিক আছে? আবার হাত দিয়ে যাচ্ছে। যখনই চালের রুটি করবে হালকা উষ্ণ গরম জলেই করবে, ঠিক আছে? তার সাথে একটু ঠান্ডা জলও মিশিয়ে দেবে, এতে রুটিটা ভালো হয়, নরম হবে। চলো চিকেনে আলু দিয়ে দিয়েছি, চিকেনটা কষানোও হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। দিয়ে সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না, কষা কষাই খাবো, ঠিক আছে? তাওয়া বসিয়ে দিয়েছি, আর একটু পাতলা করলেও হয়, দেখি কেমন ওঠে।
Let's try.
তো তোমরা চাইলে ঢেকেও দিতে পারো, কিন্তু আমি ঢেকে দেবো না, এরকমই। বাবা বাবা, আর একটু হতে হবে, ঠিক আছে? একটু নরম রয়ে গেছে,
ও ঠিকই লাগছে আমার। তোমাকে একটা। তো গাইস, এটা হচ্ছে মায়ের সেকেন্ড অ্যাটেম্প্ট,
একটু সময় লাগবে।
একটু সময় নিয়ে করতে হবে।
খেয়ে দেখ, খেয়ে দেখ। আদা দিয়ে ধনে পাতা দিয়ে চালের রুটি বানিয়ে খাও, কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ দারুণ। আর সাথে কষা মাংস,
তো এখানে আমাদের রেডি গরম গরম কষা মাংস।
চিকেন কষা।
কেন কষাও
এই দেখো একটুখানি সময় লাগলো, কিন্তু ঠিক উঠেছে, ঠিক না?
হুম হুম
তো আদিত্যকে দিয়ে দিচ্ছি।
উ
সত্যি বলতে আলু আলু এখনো গলেনি, ঠিক আছে, একটু সময় লাগবে।
গরম গরম একটা আলু দাও। ওহো,
তো এই যে চিকেন দিয়ে খেতে লাগুক।
বাস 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 বাস, ঠিক আছে ঠিক আছে, আর দিও না, আর দিও না, হয়ে যাবে।
ঝোল ঝোল
আচ্ছা হ্যাঁ বল দাও, বাস। দারুণ লাগছে গাইস দেখতে।
মাংস বেশি করে খাবি তা না, দেওয়ার আগে আর দিও না, আর দিও না করে।
হুম হুম, আরে তা খাবো। ঠিক আছে চলো গাইস।
আজকে এগুলো এই ছাদটা পরিষ্কার করব, গাছগুলোকে, মা কাইচি টানলাম না, গাছগুলোকে ঠিকঠাক করে লাগাতে হবে। তো চলো সাথে থাকো, দেখি কত দূর করতে পারি। ছাদটাকে একটু পরিষ্কার করি।